আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় হলোকাস্ট। হলোকাস্ট বলতে বোঝায় একটি জেনোসাইড বা গণহত্যা। এটি একটি গ্রিক শব্দ যার অর্থ হল আগুনে বলিদান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বহুল আলোচিত ঘটনাগুলোর মধ্যে এই হলোকাস্ট হলো একটি। এ সময় হিটলার জার্মানিকে ইহুদি মুক্ত করতে যে গণহত্যা চালিয়েছিল তাই ইতিহাসে হলোকাস্ট নামে পরিচিত। হিটলার নাৎসি পার্টি এবং তার সহযোগীদের মাধ্যমে আনুমানিক ষাট লক্ষ ইহুদিকে নির্মমভাবে হত্যা করে। হিটলারের এই ইহুদি বিদ্বেষের পিছনে কিছু কারণ জানা যায়। শৈশবে তিনি ভিয়েনার একটি আর্ট স্কুলে ভর্তি হতে গিয়ে ইহুদি সংখ্যাগরিষ্ঠ ছাত্রদের প্রভাবে একাধিকবার প্রত্যাখ্যাত হন। তখন থেকেই তার মনে ইহুদিদের প্রতি বিদ্বেষের বীজ বপিত হয়। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের জন্য হিটলার ইহুদিদের দায়ী করেন। তিনি মনে করেন ইহুদিরা জার্মান জাতির পিঠে ছুরি মেরেছে। হিটলার বিশ্বাস করতেন যে ইহুদিরা সোভিয়েত ইউনিয়ন এবং পশ্চিমা শক্তিগুলোকে নিয়ন্ত্রণ করে এবং জার্মানি ধ্বংসের ষড়যন্ত্র করছে। এজন্য নাৎসিরা একটি ইহুদিবিহীন পৃথিবীর স্বপ্ন দেখছিল। হিটলারের মতে জার্মান অর্থনীতি ও মিডিয়া নিয়ন্ত্রণ করছে ইহুদি ব্যবসায়ী ও বুদ্ধিজীবীরা। তার কাছে এটি ছিল এক ষড়যন্ত্র যা বিশ্ব ইহুদি চক্রান্ত হিসেবে হিটলার কল্পনা করত। এই ষড়যন্ত্র রুখতেই তার অমানবিক সিদ্ধান্ত ইহুদি জাতিকে নিশ্চিহ্ন করতে হবে। হিটলার মনে করতেন জার্মানির শ্রেষ্ঠত্ব নিশ্চিত করতে হলে ইহুদিদের ধ্বংস করা জরুরি। নুরেমবার্গ ল অনুসারে জার্মানি শুধু জার্মান বংশোদ্ভূতদের, ইহুদিদের জন্য নয়। ইহুদিরা নিকৃষ্ট ও বিশ্বাসঘাতক জাতি। ইহুদিদের প্রতি ঘৃণা থেকেই হিটলার এই গণহত্যার নির্দেশ দেন। উনিশশো তেত্রিশ সালে জার্মানিতে হিটলার ক্ষমতায় আসার পর থেকেই হলোকাস্ট শুরু হয়। এ সময় জার্মানিতে ইহুদিদের চাকরি থেকে বরখাস্ত ও বঞ্চিত করা হয়, ব্যবসায় বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়। ইহুদিদের জন্য একটি নির্দিষ্ট পোশাক পরিধানের নির্দেশ দেয়া হয় যাতে তাদের সহজেই চেনা যায়। উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে ইহুদিদের উপর শুরু হয় নির্মম হত্যাকাণ্ড। এ সময় ইহুদিদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ করা হয় এবং ঘেটোতে নিয়ে আসা হয়। ঘেটো এক ধরনের বস্তি এলাকা যেখানে গাদাগাদি করে তাদের অনাহারে রাখা হতো এবং গুলি করে তাদের হত্যা করা হতো।
তাদের জোর করে ধরে শ্রম শিবিরে নিয়ে আসা হতো এবং জোর করে কাজ করানো হতো। কাজ করতে করতে একসময় দুর্বল ও শীর্ণ হয়ে পড়লে তাদের গুলি করে হত্যা করা হতো। বন্দি শিবিরেও তাদের আটক রেখে হত্যা করা হয়। মালবাহী ট্রেনে করে ইহুদিদের বৌদ্ধ শিবিরগুলোতে নিয়ে যাওয়া হতো। ট্রেনের মধ্যেই অধিকাংশ ইহুদিদের হত্যা করা হয় এবং বাকিদের বৌদ্ধ শিবিরে নিয়ে হত্যা করা হয়। আবার একসঙ্গে অনেক ইহুদিদের হত্যা করার জন্য গ্যাস কক্ষে ঢুকিয়ে পুড়িয়ে মারা হতো। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি পরাজিত হয় এবং হিটলার আত্মহত্যা করে। ফলে হলোকাস্ট থেকে বেঁচে যাওয়া ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিরা মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনে জড়ো হতে থাকে এবং মিত্রশক্তির সহায়তায় ফিলিস্তিনে ইসরায়েল রাষ্ট্র গঠন করে। এই ছিল আজকের আলোচনার বিষয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।